আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন সচিবালয় থেকে 11 ডিসেম্বর 2025 পোস্টাল ভোট বিডি অ্যাপসে একজন প্রবাসী ভাই বোনেরা এবং নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা এবং কর্মচারীগণ এবং নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটারগণ পোস্টাল ভোট বিডি অ্যাপসে আপনি কিভাবে ভোট দিতে পারবেন এবং অ্যাপসটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন আজ আমরা এখানে দেখাবো। তাহলে চলুন দেখি। প্রথমে আপনাকে পোস্টাল ভোট বিডি এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনাকে ওপেন করতে হবে। আপনাকে এরকম একটি ইন্টারফেসে দেখাবে, ভাষা নির্বাচন করুন। আপনি বাংলা অথবা ইংরেজি ভাষা থাকবে, আপনি বাংলা ভাষাও সিলেক্টেড করতে পারেন, ইংরেজি ভাষাও সিলেক্টেড করবেন। যেহেতু আমি বাংলা ভাষাটি সিলেক্ট করব, বাংলা ভাষা অপশনে প্রবেশ করব। এরপর আপনাকে এরকম একটি ইন্টারপেজে কিছু নির্দেশনা দেওয়া থাকবে। এই নির্দেশনাটি অবশ্যই ভালোভাবে পড়ে আপনাকে পরবর্তী অপশনে যেতে হবে। এরপর আপনার মোবাইলের লোকেশনটি চালু করুন। আমি লোকেশনটি চালু করব, করে এগিয়ে যাব। যেহেতু আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেননি, প্রথমে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, এরপর আপনি লগ ইন করতে হবে। যেহেতু আমি রেজিস্ট্রেশন করি, আমি রেজিস্ট্রেশন করব। প্রথমে প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে দেশ থেকে ভোট প্রদান করবেন আপনাকে অবশ্যই সে দেশের দেশটি সিলেক্টেড করে নিতে হবে। আর সরকারি কর্মরত কর্মচারী হলে অবশ্যই বাংলাদেশটি সিলেক্টেড করতে হবে। আমি যেহেতু বাংলাদেশটি সিলেক্টেড করব, বাংলাদেশ এখানে লিখব। এরপরে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে সরকারি চাকরিজীবী নিবন্ধিত IBAS++ নিবন্ধিত। এখানে বাংলাদেশ থেকে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ভোটারগণ পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করতে পারবেন। নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত IBAS++-এ নিবন্ধিত সরকারি চাকরিজীবী। ধরেন আপনি একজন সরকারি চাকরিজীবী কিন্তু বাইরে আছেন, তাহলে আপনি নিজ এলাকার বাইরে আছেন, তাহলে আপনি অন্য উপজেলা বা জেলা বলেন, যেহেতু আপনি চাকরিজীবী পোস্টিং হতে পারে, তাহলে ওখান থেকে আপনি এই পোস্টাল মাধ্যমে পোস্টাল ভোট দিতে পারবেন, এই অ্যাপসের মাধ্যমে পোস্টাল ভোট দিতে পারবেন। এছাড়া নির্বাচনের দায়িত্ব নিয়োজিত ব্যক্তিবর্গ আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে ভোট দিতে পারবেন। এছাড়া আনসার এবং ভিডিপি সদস্য IBS++ এ নিবন্ধিত নন এমন ব্যক্তি পোস্টাল ভোটে ভোট দিতে পারবেন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে IBAS++ এ এখানে প্রবেশ করুন। এরপর আপনি পরবর্তী অপশনে যেতে হবে। এরপরে আপনাকে মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। দেখেন, আপনার অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নম্বরটি লিখুন। আপনাকে অবশ্যই আপনার সঠিক মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। এছাড়া আপনার একটি সঠিক ইমেল নাম্বারটি দিতে হবে। এরপরে ভেরিফাই অপশনটিতে আপনাকে ক্লিক করে সাকসেস নামক অপশনটি দেখাবে। এরপর আপনাকে একটি ওটিপি পাঠাবে। ওটিপিটি পাঠালে হলে টু স্টেপ ভেরিফিকেশনটি আপনাকে যাচাই করবে। এরপর আপনাকে ওটিপিটি প্রবেশ করার পরে আপনাকে একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে। আপনার ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি সচল করার পরে আপনাকে পুনরায় একটু ব্যাগে আসতে হবে। এরপর আপনার ভোট আপনার অধিকার ঠিক নিচে লগ ইন নামক অপশনটিতে পুনরায় প্রবেশ করতে হবে। দেখেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি লগ ইন করুন, মানে আপনি যে অ্যাকাউন্টে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন এই মোবাইল নাম্বারটি দিতে হবে এবং আপনি যে একটি নতুন পাসওয়ার্ড দিয়েছেন বা তৈরি করেছিলেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সময় সে পাসওয়ার্ডটি দিবেন। এরপর আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়া পরবর্তী ভিডিওর জন্য আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।